আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাতে চলেছি AC DC fan কিভাবে তৈরি করলে লং ব্যাকআপ পাবেন এবং এই ফ্যান তৈরি করতে কি কি মডিউল প্রয়োজন এবং সেগুলোর দাম কেমন, সব কিছু এই ভিডিওতে ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই ফ্যানটিতে রয়েছে বাতাস কন্ট্রোল করার জন্য রেগুলেটর। দেখুন ভিউয়ার্স, এখানে দুইটি ইন্ডাক্টর বাতি রয়েছে, একটি চার্জিং এবং একটি চার্জ ফুল হলে জ্বলবে। আর এই ফ্যানটি এসি ডিসি হয়, সরাসরি বিদ্যুৎ থেকেও চালাতে পারবেন। দেখুন, আমি বিদ্যুৎ থেকে খুলে দিলাম, ফ্যান বন্ধ হচ্ছে না, এখনও ফ্যান ঘুরতেছে। এবার দেখাবো এই ফ্যানটি তৈরি করতে কি কি মডিউল প্রয়োজন হয়েছে। দেখুন ভিউয়ার্স, প্রথমে দেখাচ্ছি ব্যাটারির প্যাক। এটি 12 ভোল্ট ব্যাটারি প্যাক। এই প্যাকটি তৈরি করতে প্রয়োজন হয়েছে একটি 3S BMS এবং 6টি লিথিয়াম ব্যাটারি। এগুলো ব্যাটারি সমমানের হওয়ায় ব্যাকআপটা অনেক ভালো পাওয়া যায়। এরকম ব্যাটারির প্যাকেজ তৈরি করে অনেকেই ভালো ব্যাকআপ পান না এবং ব্যাটারি এক সাইড নষ্ট হয়ে যায়। কী কারণে ভালো ব্যাকআপ পান না এবং কী কারণে ব্যাটারি নষ্ট হয়ে যায় সেই বিষয় নিয়ে একটু পর আসতেছি। দেখুন ভিউয়ার্স, চার্জিং কন্ট্রোলারের জন্য এখানে 15 ভোল্ট 2 এম্পিয়ারের একটি SMPS adapter নিতে হবে। এই অ্যাডাপ্টারটি 2 এম্পিয়ারের হয়, একসাথে ব্যাটারি চার্জ সহ ফ্যান ঘোরাইতে সক্ষম। আপনি চাইলে এটার পরিবর্তে ট্রান্সফরমার ব্যবহার করতে পারবেন। এরপর প্রয়োজন হবে একটি CC CV buck converter. এটির মডেল নাম্বার 4015E, XL 4015E। এই মডিউলটি দ্বারা আপনি ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন এবং এম্পিয়ারও অ্যাডজাস্ট করতে পারবেন। এই মডিউলটি ব্যবহার করলে আপনার ব্যাটারি লং টাইম ব্যাকআপ দেবে। এরপর প্রয়োজন হবে ফ্যান কন্ট্রোল করার জন্য, অর্থাৎ বাতাস কন্ট্রোল করার জন্য একটি ডিসি রেগুলেটর। এই রেগুলেটরটি ব্যবহারের ফলে এক্সট্রা কোনো সুইচ ব্যবহারের প্রয়োজন হয় না। এখানে প্রথমে সুইচের কাজ করবে, তারপরে রেগুলেটেড হবে। ডিসি যে কোনো চার্জার অথবা সোলার ফ্যানে এটি ব্যবহার করতে পারবেন। এবার সার্কিটগুলোর কানেকশন করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখানে একটি এসি কট লাগিয়েছি এসি ইনপুটে এবং আউটপুটে দুইটি কেবল লাগিয়ে নিয়েছি। এই আউটপুটের দুইটি কেবল বাক কনভার্টারের ইনপুটে কানেকশন হবে। এই বাক কনভার্টারের এই প্রান্তে ইনপুট এবং এই প্রান্তে আউটপুট লেখাই আছে। এখানে অবশ্যই প্লাস এবং মাইনাস দেখে কানেকশন করতে হবে।
এবার এই সার্কিটটিতে আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করে নেব এবং এম্পিয়ার অ্যাডজাস্ট করে নেব। আপনি আপনার ব্যাটারি অনুযায়ী ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন। আমার যেহেতু 3S package, আমার এখানে প্রয়োজন ফুল চার্জে 13 ভোল্ট। আমি এখানে 13 ভোল্ট অ্যাডজাস্ট করে নেব। দেখুন ভিউয়ার্স, এখানে 15 ভোল্ট শো করতেছে। আর এখানে দুইটি ভেরিয়েবল দেওয়া আছে, একটি এম্পিয়ার কম বাড়া করার এবং একটি ভোল্টেজ কম বাড়া করার। প্রথমে আমি ভোল্টেজটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখানে 13 ভোল্ট অ্যাডজাস্ট করে নিতে হবে, যেহেতু আমার 12 ভোল্টের প্যাকেজ, 12.6 ভোল্ট হলে ব্যাটারি ফুল হয়ে যাবে, যার কারণে এখানে 13 ভোল্ট অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি এখানে 13 ভোল্ট অ্যাডজাস্ট করে নিলাম। এবার মিটারটি এম্পিয়ার মোডে রাখব এবং মিটারে দেখুন 10 এম্পিয়ার লেখা, এই জায়গায় মিটারের কাঁটাটা রেখে দেব। দেখুন ভিউয়ার্স, এখানে এম্পিয়ার টেস্ট করার জন্য যেই কানেক্টর লাগাইছি তখনই সাথে সাথে ভেরিয়েবলের পাশে একটি রেড এলইডি জ্বলে উঠেছে। এই বাক কনভার্টারের একটি সুবিধা আছে, আপনার যদি মোটর নষ্ট হয়ে শর্ট হয়ে যায় তারপরও আপনার ব্যাটারি সেল নষ্ট হবে না। এই বাক কনভার্টারের শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে। দেখুন এখানে 2 এম্পিয়ার অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার অটো সুইচিংয়ের জন্য প্রয়োজন তিনটি ডায়োড। একটির মডেল নাম্বার হচ্ছে 5822। দেখুন ভিউয়ার্স, এগুলো 3 এম্পিয়ারের ডায়োড এবং অপর দুইটির মডেল নাম্বার 5408। এই ডায়োডগুলো কিভাবে কানেকশন করবেন দেখিয়ে দিই। 5408 এবং 5822 এই দুইটি ডায়োডের ক্যাথোড প্রান্ত দুইটি অ্যাডজাস্ট করে নিতে হবে এবং অ্যানোড প্রান্ত দুইটি আলাদা আলাদা থাকবে। দেখুন দুইটি ডায়োডের অ্যানোড প্রান্ত আলাদা রেখেছি এবং ক্যাথোড প্রান্ত দুইটি অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর প্রয়োজন আরেকটি ডায়োড, এটির মডেল নাম্বার 5408। এই বাক কনভার্টারের আউটপুটে যে পজিটিভ রয়েছে সেই পজিটিভে ডায়োডের অ্যানোড প্রান্ত কানেক্ট হবে। এরপর 5408 এই দুইটি ডায়োডের সিরিজ কানেকশন হবে। অনেকেই ডায়োডের ক্যাথোড এবং অ্যানোড প্রান্ত চিনতে পারেন না, তারা অবশ্যই এই ডায়াগ্রামটা ফলো করবেন। এবার আসি ব্যাটারির কানেকশন। এখানে যে ব্যাটারির পজিটিভ কেবল রয়েছে, এই পজিটিভ কেবল ডায়োডের এই প্রান্তে কানেকশন হবে। আমি সোল্ডারিং করে দিচ্ছি। এবং নেগেটিভ যে ওয়্যার রয়েছে এটা বাক কনভার্টারের নেগেটিভ টার্মিনালে কানেকশন হবে। এদিকে মোটামুটি কানেকশন কমপ্লিট। এবার ডায়োডগুলোর কাজ বলে দিই। এখানে যে 5408 দুইটি ডায়োড রয়েছে, এগুলো হচ্ছে ব্যাটারি থেকে আউটপুট, আর 5822 যে ডায়োডটা এটা হচ্ছে এসি অ্যাডাপ্টার থেকে আউটপুট হবে ভোল্টেজ। দেখুন ভিউয়ার্স, এখানে তিনটি ডায়োডের কাজ তিন রকম।
এখানে যে এসি অ্যাডাপ্টার রয়েছে সেই এসি অ্যাডাপ্টার থেকে এই লাল তার দিয়ে সরাসরি এই 5822 ডায়োডের সাথে কানেকশন করতে হবে, যাতে করে বিদ্যুৎ থাকা অবস্থায় অটোমেটিক অ্যাডাপ্টার থেকে চলবে এবং বিদ্যুৎ চলে গেলে এই 5408 ডায়োডের মাধ্যমে ব্যাটারি থেকে চলবে। 5822 ডায়োড দিয়ে কিভাবে সুইচিংয়ের কাজ হয় এটি আমি ওয়াইফাইয়ের ইউপিএস তৈরিতে দেখিয়েছিলাম। দেখুন ভিউয়ার্স, এখানে ব্যাটারি প্যাক ফ্যানের তলায় আটকিয়েছি কেবল টাই দিয়ে, আপনি চাইলে আঠা দিয়েও আটকাতে পারবেন। এবং অ্যাডাপ্টার সার্কিটটি আমি নাট বোল্ট দিয়ে আটকে দিয়েছি। আর এই সার্কিটে কিছু কাস্টমাইজ করেছি শুধু ইন্ডিকেটারে। এখানে দুইটি তার রয়েছে, এগুলো ব্যাটারির কানেকশন, এবং এই পাশে যে ডায়োডের টার্মিনাল দেখছেন এটা হবে মোটরের আউটপুট। এখান থেকে কালো তার হবে একটি ব্যাটারিতে এবং একটি মোটরে। আর এখানে তিনটি কেবল লাগিয়েছি, এই তিনটি কেবল হচ্ছে ইন্ডাক্টর লাইটের জন্য। এই সার্কিটে সরাসরি ইন্ডাক্টর লাইট দেওয়াই থাকে, আমি বাহিরে লাগানোর জন্য এভাবে তার দিয়ে ইন্ডাক্টর লাইট কানেকশন করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমি এখানে পাওয়ার কানেকশন দিয়েছি, এখানে লাইট জ্বলছে। যতক্ষণ চার্জ হবে ততক্ষণ এই লাল বাতি জ্বলবে, ফুল হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। আমি আবারও এখানে ভোল্টেজটা দেখাই, দেখুন 13 ভোল্ট রেখেছি ভোল্টেজ, এবং এম্পিয়ারটা দেখাই। এম্পিয়ার দেখার জন্য মিটার অবশ্যই এম্পিয়ার মোডে রাখতে হবে এবং লাল যে ওয়্যারটা রয়েছে এটা চেঞ্জ করে দিতে হবে। দেখুন ভিউয়ার্স, এখানে এম্পিয়ার রেখেছি 2 এম্পিয়ার। এবার বাক কনভার্টারের সাথে ব্যাটারির নেগেটিভ পজিটিভ কানেকশনগুলো করে দিব। প্রথমে আমি পজিটিভ কেবলটির কানেকশন করে দিলাম। এবার এখানে মোটরের কানেকশন করার জন্য অবশ্যই এই কালো তার এবং এই ডায়োডের এই প্রান্ত ব্যবহার করতে হবে। দেখুন ভিউয়ার্স, এই ইন্ডিকেটারটা আমি ফ্যানের ওপর প্রান্তে ব্যবহার করব। এবার আসি রেগুলেটরের কানেকশন। দেখুন ভিউয়ার্স, এই রেগুলেটরটির কানেকশন করতে এখানে পাওয়ার মাইনাস এবং পাওয়ার প্লাস লেখা আছে, এই দুটা ব্যাটারির কানেকশন, এবং মোটর মাইনাস মোটর মাইনাস লেখা আছে, এই দুটা হচ্ছে মোটরের কানেকশন। ফ্যানের বডিতে রেগুলেটর কানেকশন করতে গিয়ে আমাকে এই ভলিউমটি খুলে নিতে হয়েছে, কারণ এই রেগুলেটরটা অনেক বড় এবং তলার সাথে এই রেগুলেটর সেটিং করতে অনেক অসুবিধা হয়, যার কারণে আমি রেগুলেটর থেকে ভলিউম খুলে নিয়েছি এবং এই রেগুলেটরটি আমি ফ্যানে যে কোনো এক জায়গায় নাট দিয়ে আটকে দেব। এই ফ্যানের মোটর সেট করেছি 565 মোটর। গত ভিডিওতে এই ফ্যানের net setup, casing setup এবং মোটর সেট করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই ফ্যানটি আমি রিচার্জেবল করে দেখাবো। আজকে এই ভিডিওতে আমি রিচার্জেবল করে দেখালাম। যারা মোটর সেট করার ভিডিও দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন, ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে।
আলহামদুলিল্লাহ, ফ্যানের ফুল সেটআপ কমপ্লিট। দেখুন অনেক বাতাস হচ্ছে এই ফ্যানে, এখন চলছে বিদ্যুৎ দিয়ে। ভিডিওর ভেতরে বলেছিলাম এ ধরনের ব্যাটারি ব্যবহার করে অনেকেই ব্যাকআপ পাচ্ছেন না, কারণ আপনি শুধু এম্পিয়ার দিকে ব্যাটারিগুলো ব্যবহার করেছেন। আসলে এই ব্যাটারিগুলো ব্যবহার করার নিয়ম ইন্টারনাল রেজিস্ট্যান্স এবং এম্পিয়ার এই দুইটা দেখে। আপনি যদি শুধু এম্পিয়ার দেখে এই ব্যাটারিগুলো ব্যবহার করেন তাহলে কখনোই ভালো ব্যাকআপ পাবেন না। ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স সবগুলো ব্যাটারিতে যখন একরকম হবে এবং কম হবে তখন ব্যাটারির ব্যাকআপ বেশি পাবেন। আপনি ব্যাটারি ব্যবহার করেছেন 1500 অথবা 2000 এমএইচের, কিন্তু ইন্টারনাল রেজিস্ট্যান্স রয়েছে 70 থেকে 80-র ওপরে। যখন 70 থেকে 80-র ওপরে ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকবে একটি ব্যাটারিতে, তখন সেই ব্যাটারিটি নর্মাল অথবা পুরাতন হিসেবে গণ্য হবে। ভালো মানের ব্যাটারিতে অবশ্যই ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকবে 10 থেকে 20-এর মধ্যে। আপনি যদি লিথোকোলা দিয়ে ব্যাটারি টেস্ট করে থাকেন তাহলে ব্যাটারির অরিজিনাল ইন্টারনাল রেজিস্ট্যান্স দেখতে পারবেন। ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স লিথোকোলাতে MR হিসেবে লেখা থাকে। সবগুলো ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স যখন সমান হবে এবং 20-এর নিচে হবে তখন আপনি সেই ব্যাটারি থেকে ভালো ব্যাকআপ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। খুবই কম টাকা খরচ করে এরকম ব্যাটারির প্যাকেজ আপনি নিজেই তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে খুঁজতে হবে ল্যাপটপের পুরাতন সেল। দেখা যায় অনেক ল্যাপটপের পুরাতন সেলের মধ্যে অনেক ভালো ভালো ব্যাটারি পাওয়া যায়। সেই ব্যাটারিগুলো কালেক্ট করে লিথোকোলা অথবা ব্যাটারি টেস্টার দিয়ে ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্স এবং এম্পিয়ার টেস্ট করে নেবেন। যেইগুলো ব্যাটারিতে সমপরিমাণ এম্পিয়ার রয়েছে সেইগুলো ব্যাটারি ব্যবহার করবেন। আর এখানে আমি বিএমএস হিসেবে ব্যবহার করেছি 40 এম্পিয়ারের একটি বিএমএস। আপনি সবচাইতে ভালো ব্যাকআপের জন্য অবশ্যই ব্যালেন্স বিএমএস ব্যবহার করবেন। বিএমএস 120 থেকে 130 টাকার মধ্যেই কিনতে পাওয়া যায়। আপনি ফ্যানের ব্যাকআপ বাড়ানোর জন্য অবশ্যই এখানে বেশি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। তবে 565 মোটর দিয়ে যে ফ্যানটি আমি তৈরি করেছি এই 6টি ব্যাটারি দিয়ে মোটামুটি 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। এবার আসি এই ফ্যানের খরচ নিয়ে। দেখুন ভিউয়ার্স, এখানে ফ্যানের যে বডি রয়েছে এই বডির দাম হচ্ছে 600 টাকা। বডির সাথে শুধু নেট, স্ট্যান্ড আর পাখা থাকবে। এবং যে মোটরটি ব্যবহার করেছি এই মোটরের মডেল নাম্বার 565, এই মোটরের দাম 300 টাকা। আর এখানে যে রেগুলেটর ব্যবহার করেছি এই রেগুলেটরের দাম 150 টাকা। এবং এখানে যে ব্যাটারি প্যাক ব্যবহার করেছি এখানে শুধু বিএমএসের দামটা বললাম 140 টাকা। এবং ব্যাটারি প্যাক আপনার পরিমাণ মতো আপনি ব্যাটারি ব্যবহার করে তৈরি করে নিতে পারবেন। এবং একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি, এই অ্যাডাপ্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে পাওয়া যায়। এটির বাজার মূল্য 160 থেকে 200 টাকার ভেতরেই। এবং বাক কনভার্টারটা অনলাইন থেকে কিনেছিলাম আমি 180 টাকা দিয়ে। এসি কানেকশনের 2 প্লাগ এবং কেবলের দাম 50 টাকা।
ব্যাটারি বাদে এই ফ্যানের সর্বমোট খরচ 1620 টাকা। আপনি চাইলে এই ফ্যান শুধু সোলার ব্যাটারি দিয়েই ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে অনেক খরচ কমে যাবে। আমাদের কাছে এই ফ্যান রেডিমেড সোলার সিস্টেম নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে এর চেয়েও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।